আছে। কাগজ খুললেই, টিভি খুললেই, আবার দূরদর্শনটা দেখেছেন তো, আর কেউ দেখবেন না, ওটাকে দূর করে দিন, কারণ ওটা একদিন আমাদের গর্ব ছিল, আজকে কাল থেকে গেরুয়া কালার করে দিয়েছে। মন কি বাত, গেরুয়া কা বাত, কালার বি গেরুয়া করে দিয়েছে। বলুন তো, বালুরঘাটের মানুষ সাংস্কৃতিক মানুষ, সভ্যতার পীঠস্থানের মানুষ, সঙ্গীতের মানুষ, নাট্য জগতের মানুষ, জ্ঞানী গুণী মানুষ, সভ্যতার সংকটকে যারা দেখে এসছেন, সভ্যতাকে যারা প্রোটেকশন দিয়েছেন, বলুন তো দূরদর্শন চ্যানেল একটা গভর্নমেন্টের চ্যানেল, প্রসার ভারতী তার অটোনমাস বডি, সেটাকে কখনো গেরুয়া কালার করা যায়? আমি আপনাদের জিজ্ঞেস করছি, করা যায়? করা যায়? প্রেস মিডিয়ারা জেনে রাখুন, আপনাদের দিয়ে তো অনেক কাজ করায়, সকাল থেকে বলে এটা করতে হবে ওটা করতে হবে। শুধু দূরদর্শন ছাড়া আর কেউ কিন্তু ভোট কেন্দ্রে অ্যালাউ নয় ভেতরে। অর্থাৎ গেরুয়া যা আপনাকে তুলে দেবে, আপনি গেরুয়ার সৌজন্যে ওই মিথ্যে কথাটাই দেখাতে বাধ্য থাকবেন। তাই নিজেকে আগে থেকে যাচাই করে নিন, নিজেদের অধিকার আদায় করে নিন। আপনাদেরও কিন্তু অধিকার আছে, দরকার হলে প্রেস কাউন্সিল, মিডিয়া দেখে নিন।
এবার কবে দেখবে দূরদর্শন দেখেছেন, মোদি কা বাত আর কাউকে বলতে দেয় না, একা বলে, নিজেই বলে, নিজেই শোনে। আমি আজ পর্যন্ত ওনাকে কোনো প্রেস মিট করতে দেখিনি। নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয়। জিজ্ঞেস করুন, দূরদর্শনের রং ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে? রেল স্টেশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? জিজ্ঞেস করুন, সিভিল Aviation এর রং গেরুয়া কালার হচ্ছে কি করে? আমাদের স্বর্গ, আমাদের গর্ব সেনাবাহিনী, তাদের বাড়িগুলো গেরুয়া কালার হচ্ছে কি করে? তাহলে যারা গেরুয়া কাপড় পরে সাধু হয়েছে ত্যাগ করে, তারা কোথায় যাবে? এটা তাদের প্রতি অসম্মান নয়? কাশিতে পুলিশকেও গেরুয়া পরিয়ে দিয়েছে। কবে বলবে দেখবেন, সকালবেলায় গেরুয়া শরবত খেতে হবে।